বলে লোকটা চাকরি করে দশ বছর, বেতন পায় পঞ্চাশ হাজার টাকা, মাসে খরচ ষাট হাজার টাকা। আবার দেখা যায় দশ বছর পরে বাড়িতে দেড় কোটি টাকার বিল্ডিং। কয় কোটি টাকার বিল্ডিং? এই টাকা উপার্জনের উৎস কি? বলে বাবার জমি বিক্রি করছে না, এরকমও কোনো সোর্স নাই। শ্বশুর বাড়ির সম্পদ পাইছে না, এইরকমও কোনো সোর্স তার নাই। তারপর দেড় কোটি টাকার বিল্ডিং ইনকাম কিভাবে করলো এটা সমাজ এখন আর দেখে না। টাকার মালিক হয়েছে বা সে এখন সম্মান পাওয়ার যোগ্য হয়ে গেছে, চুরি করুক আর যেভাবেই করুক, যেভাবে ব্যবসাগিরি করেও যদি টাকার মালিক হয়ে যায় বা সে সম্মানের যোগ্য হয়ে গেছে। যেজন্য নতুন প্রজন্ম এখন শুধু টাকা ইনকামের প্রতি ঝুঁকে, নীতি নৈতিকতা আদর্শের দিকে যায় না। আরে বেটা, নীতি নৈতিকতা আদর্শের দিকে তাকায়া কি লাভ? আমার টাকা দরকার, টাকা যত বেশি সম্মান তত বেশি, টাকা যত বেশি মানুষ আমার পিছনে তত বেশি ঘুরবে। সুদ খায়া, দুর্নীতি করে, চাঁদাবাজি করে সরকার বয়স্ক ভাতা জারি করছে ফ্রি। সরকার বিধবা ভাতা জারি করছে ফ্রি, কিন্তু তুমি এটা দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে বিক্রি করে এই টাকা দিয়ে মালিক হইছো টাকার। আমার উপার্জিত সম্পদ আমি এমন কোনো কাজে ব্যয় করতে চাই না, ব্যয় করার অধিকার আমার নাই, যেখানে যেটা গুনাহের কাজ, যেটা অন্যায় কাজ, এমন কাজে আমার পয়সা আমি ব্যয় করতে চাই না, বা করলে পরে এটারও জবাব আল্লাহর কাছে দিতে হবে আমার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে থেকে বান্দা এক পা সামনে আগাইতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাকে কৃত পাঁচ প্রশ্নের উত্তর দিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত একটা বান্দাও এক ইঞ্চি জায়গা সামনে আগাইতে পারবে না। পাঁচটা প্রশ্ন কি? নবী বলেন, আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। নবী বলেন, পাঁচ প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো এইরকম, আপনি আপনার জীবনে যত মাল উপার্জন করেছেন এই মালগুলো কিভাবে কোন পন্থায় উপার্জন করেছেন, মালগুলো কোন পন্থায় অবলম্বন অবলম্বন করে আপনি উপার্জন করেছেন।
আবার কিভাবে ব্যয় করেছেন, কোথায় ব্যয় করেছেন? বলে লোকটা চাকরি করে দশ বছর, বেতন পায় পঞ্চাশ হাজার টাকা, মাসে খরচ ষাট হাজার টাকা। আবার দেখা যায় দশ বছর পরে বাড়িতে দেড় কোটি টাকার বিল্ডিং। কয় কোটি টাকার বিল্ডিং? এই টাকা উপার্জনের উৎস কি? বলে বাবার জমি বিক্রি করছে না, এরকমও কোনো সোর্স নাই। শ্বশুর বাড়ির সম্পদ পাইছে না, এইরকমও কোনো সোর্স তার নাই। তারপর দেড় কোটি টাকার বিল্ডিং আছে, আছে আমাদের মাঝে আছে, দেখবেন একবারে কাছাকাছি আছে, দূরে আছে, সব জায়গায় আছে। সামাজিকভাবে এদেরকে যদি তুচ্ছতাচ্ছিল্য করা হয়, বয়কট করা হয়, সমাজ সুন্দর হয়ে যাবে। কিন্তু না, আমি আমার মেয়ে বিয়ে দেওয়ার সময় জিজ্ঞেস করি ছেলে কি করে, বলে সরকারি চাকরি। তাই বাড়তি ইনকাম টিনকাম আছে কিছু? বাড়তি ইনকাম আছে নি? বাড়তি আলগা ইনকাম। এই বাড়তি ইনকামটা সমাজে জায়েজ, সমাজে কি জায়েজ? বাড়তি ইনকাম সমাজে জায়েজ। হারাম সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। তো সমাজের মানুষ আমরা প্রত্যেকেই যার যার অবস্থানে কোনো না কোনো দুর্নীতি, কোনো না কোনো হারামের সাথে সম্পৃক্ত। আল্লাহ, আমি একটা হারামের সাথে জড়িত, আমি মনে করছি যে আমি তো হারাম করি, আর কেউ হারাম করবে কেন? কোনো কাজ নাই, ফুল টাইম নেতাগিরি। কোনো কাজ নাই, ফুল টাইম নেতাগিরি। দিন শেষে বাজারে গিয়ে বোয়াল মাস্তায় সেই কিনে। ইনকামের সোর্স কোথায়, কোত্থেকে আসে পয়সা? এগুলো চিন্তার বিষয়, এগুলো ভাবনার বিষয়, এগুলো চিন্তার বিষয়, এগুলো ভাবনার বিষয়। আপনার ইনকাম সোর্স কি, কিভাবে ইনকাম করেন, এই টাকার পাহাড় কিভাবে বানিয়েছেন আপনি, এটা দেখার বিষয়, জানার বিষয়। কিন্তু সমাজ এগুলো বলতে না বলতে না বলতে এমন অবস্থা হয়ে গেছে, এরাই এখন সমাজের সেলিব্রিটি।
ইনকাম কিভাবে করলো এটা সমাজ এখন আর দেখে না। টাকার মালিক হয়েছে বা সে এখন সম্মান পাওয়ার যোগ্য হয়ে গেছে, চুরি করুক আর যেভাবেই করুক, যেভাবে ব্যবসাগিরি করেও যদি টাকার মালিক হয়ে যায় বা সে সম্মানের যোগ্য হয়ে গেছে। যেজন্য নতুন প্রজন্ম এখন শুধু টাকা ইনকামের প্রতি ঝুঁকে, নীতি নৈতিকতা আদর্শের দিকে যায় না। আরে বেটা, নীতি নৈতিকতা আদর্শের দিকে তাকায়া কি লাভ? আমার টাকা দরকার, টাকা যত বেশি সম্মান তত বেশি, টাকা যত বেশি মানুষ আমার পিছনে তত বেশি ঘুরবে। এজন্য সবাই দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে, সবাই হারামের সাথে লিপ্ত হয়ে যাচ্ছে। নীতি নৈতিকতা আদর্শের কোনো বিচার নাই, বালাই নাই। নবী বলেন না, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকা। নবী বলেন, তোমার সম্পত্তি তুমি কিভাবে অর্জন করেছ আল্লাহ তাআলা তোমাকে সরাসরি প্রশ্ন করবেন। এই প্রশ্নটা আল্লাহ করবেন হাসরের মাঠে, কোনো ফেরেশতা দিয়ে করবেন না, আল্লাহ সরাসরি প্রশ্ন করবেন, আয় বান্দা, মাল কিভাবে অর্জন করছো, কিভাবে অর্জন করছো মাল? সুদ খায়া, দুর্নীতি করে, চাঁদাবাজি করে। সরকার বয়স্ক ভাতা জারি করছে ফ্রি, সরকার বিধবা ভাতা জারি করছে ফ্রি, কিন্তু তুমি এটা দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে বিক্রি করে এই টাকা দিয়ে মালিক হইছো টাকার। তোমার দায়িত্ব ছিল ফ্রি দেওয়া, কিন্তু এটা বিক্রি করছো তুমি, টাকা নিছো, জিম্মি বানাইয়া টাকা নিছো, কেমনে করছো বলো? আমি মালিকের সামনে উত্তর না দিয়ে সামান্য এক ইঞ্চি জায়গা সামনে আগাইতে পারবি না। আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, মাল সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন কিভাবে তুমি অর্জন করেছো মাল। ওয়াফিমা আনফাকাহু, কোথায় তুমি এই সম্পদ খরচ করেছো, কোন কাজে খরচ করেছো? অনর্থক বেহুদা কাজে, অনর্থক বেহুদা কাজে, হারাম কাজে খরচ করেছ নাকি ভালো কাজে খরচ করেছ? এই সম্পদ, এই মাল নাইট ক্লাবে গিয়ে খরচ করছ, হারাম খাদ্য খাওয়ার মাধ্যমে খরচ করেছ নাকি ভালো কাজ করার মাধ্যমে খরচ করেছ? আমি আল্লাহর সামনে থেকে উত্তর না দিয়া সামনে আগাইতে পারবা না।
এই জন্যে আমি আমার মাল কোথায় খরচ করব এটাও কেয়ারফুল, খুব সাবধান, সাবধানতার সাথে এই মাল আমাকে খরচ করতে হবে, যেন এমন কোনো কাজে আমার মাল খরচ না হয় যেটা বেহুদা, যেটা হারাম, অনর্থক কোনো কাজ, এবং আমার নিজের কাজেই যেটা নিষ্প্রয়োজন, প্রয়োজন নাই এই মালটা খরচ করার, এরপরও আমি করলাম, যেটাকে শরীয়তের ভাষায় অপচয় বলা হয়। মাল অপচয়ও করা যাবে না, দরকার নাই এমনি খরচ করলাম না। আল্লাহ বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। মুবাজ্জিরিন যারা, অপচয়কারী যারা, আল্লাহ বলেন তারা হলো শয়তানের ভাই। তারা শয়তানের ভাই, তাদের হাসর নাসর সবকিছু শয়তানের সাথে হবে। এই জন্য আমি যখন আমার কোনো একটা বস্তু কিনবো, খরচ করব, তখন খেয়াল করব এটা আমার দরকার আছে না নাই। দরকার নাই, খরচ করার দরকার নাই। তিনটা জামা হইলেই চলে, চারটা বানাইতে পারেন। চারটা জামা হইলেই চলে, পাঁচটা ছয়টা বানাইতে পারেন। এখন আপনি যদি বিশটা বানাই নেন, কি দরকার? দরকার আছে?